আসসালামু আলাইকুম। বর্তমানে দেখতেছি বিভিন্ন নিউজ পেপার, বাংলাদেশের স্বনামধন্য কিছু নিউজ পেপার তথ্য প্রকাশ করতেছে সৌদি আরব থেকে হাজার হাজার শত শত লোক অবৈধভাবে দেশে পাঠিয়ে দিচ্ছে, এয়ারপোর্টে সত্তর জন আসছে, একশো জন আসছে। আরে ভাই, তোরা সত্য নিউজটা কেন ফ্ল্যাশ করিস না? প্রতি সপ্তাহে সৌদি আরবে আঠারো থেকে বিশ হাজার একুশ হাজার লোক অ্যারেস্ট করে। আচ্ছা, বাংলাদেশে তাহলে এই দুই দিনে শুনলাম কত, একদিন সত্তর জন পাঠাইছে আর একদিন একশো জন পাঠাইছে, তা বাকি লোকগুলো কই? ঘটনা হলো সৌদি আরব তাদের নিয়মের ভিতর দিয়ে চলে, তোমার কথা মতো তো চলবে না। এখানে বাংলাদেশের অধিকাংশ লোক যারা আসে তারা নিয়ম মানে না, অধিকাংশ নিয়ম মানে না। আপনি আসছেন এক কাজে, যাই করবেন এক কাজ। এ শ্রমণ শ্রম আইন লঙ্ঘন করে। এ শ্রম আইন যখনই লঙ্ঘন করে তখন তাদের ধরে বিভিন্ন জেরা করে যে তোর কফিল কি আছে, তোর মালিক কি আছে, ফোন দিতে বল। তোরা তো কফিলই চেনে না, মালিকই চেনে না, তখন পুলিশ ধরে দেশে পাঠায় দেয়। আর কিছু কিছু আছে এখানে এসে ওয়াকাম কুকাম করে, এই বিকাশ ব্যবসা করবে, এই যেটা নিষেধ সেই কাজ করবে, করে এইভাবে ধরা পড়বে। আবার বলে যে বাংলাদেশে এজেন্সি কোনো সাপোর্ট দেয় না। কি সাপোর্ট দেবে তোদের ভাই? তোরা করবি ওয়াকাম, তোকে সাপোর্ট দেবে কেন? আর প্রতি সপ্তাহে যে বিশ হাজার বাইশ হাজার ধরে, তা তো শুধু বাংলাদেশ না, এতে ইয়েমেনি আছে, ভারতের আছে, নেপালের আছে, ভুটানের আছে, সব মিলে বিশ হাজার বাইশ হাজার ধরে। এটা চলমান প্রক্রিয়া, প্রত্যেক সপ্তাহে অ্যারেস্ট হয়। আর যে বাংলাদেশের দালালরাই তো এর প্রধান কারণ, তারাই যে লোকগুলো পাঠায়, কোনো কফিল নেই, কোনো কোনো কাজের ঠিক নেই, একটা ভিসা কোনো রকম বের করে লোকজন পাঠায় দেয়, আর তারা এসে বিপদে পড়ে। তাই প্রথম ধরার দরকার বাংলাদেশের এজেন্সি বা যারা দালাল, যারা এই সমস্যাগুলো ঘটায়। তা না করে একটা নিউজ ফ্ল্যাশ করে দিলে যে সৌদি থেকে শত শত লোক বিনা দোষে বিনা কারণে চলে আসতেছে। বা বিনা কারণে ধরলে চলে আসতেছে টেন পার্সেন্ট, মনে করেন যে একশো জন এয়ারপোর্টে গেছে, এর ভিতরে হয়তো দশজন বা পনেরো জন হয়তো সত্যি সত্যি পুলিশের ওই তালে পড়ে গেছে। মানে বলে না যে এক ঝাঁক কাকের ভিতরে যদি দুটো চারটে কবুতর থাকে আর সেগুলো যদি অ্যারেস্ট হয়ে যায়, তো ওই কবুতরগুলো কাক হিসেবে প্রচলন হয়ে যায়। তা জিনিসটা হয়ে গেছে সেরকম। আমরা তো সৌদিতে আছি, আমরা তো দেখতেছি আসলে ঘটনা কি। এখন এইখানে মনে করেন যে বাংলাদেশ থেকে এজেন্সিতে যেসব লোকগুলো পাঠায়, অনেকে তো ভিসাই ভিসা দিয়ে দেয়, কিন্তু আপনার ওটা কি বলে আকামার কোনো খোঁজই নেই, তারা আকামাই চোখে দেখে না। অনেক প্রবাসী আছে, তাদের সাথে সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে, সবচেয়ে বড় প্রতারণা করতেছে বাংলাদেশেতে কিছু এজেন্সি দালাল। সেগুলো নিয়ে নিউজ করবে না, সেগুলোকে ধরবে না, আসল এই ইন্ধনদাতা কারা, আসল ফ্রড কারা, এইগুলো ধরবে না, ধরবে সৌদিরে দোষ দিয়ে দিল, সৌদি আরবের আইনে দোষ দিয়ে দিল যে তার বৈধ কাগজপত্র থাকার কারণে তাদের পাঠায় দিছে। তাই বৈধ কাগজপত্র থাকার পরে পাঠায় কি খুব কম, শতকরা ওয়ান পার্সেন্ট, যেটা পুলিশ হয়তো বুঝে উঠে পারে না। তারপর বৈধ কাগজ থাকা সত্ত্বেও ধরার কারণ হলো যে তোমার কপিল বা মালিক হলো রিয়াদের, তোমার কাগজপত্র রিয়াদের, বৈধ কাগজ ঠিক আছে, তুমি এসে এখন আমার এই আভাতে মনে করে এসে কাজ করতেছো, এই অবস্থায় পুলিশ তোমাকে ধরছে, তোমার কাগজ বৈধ ঠিক আছে, কিন্তু তোমার মালিকের আন্ডারে তোমার কাজ করার কথা, তুমি এসে এইখানে কাজ করতেছো কেন? এটা তো শ্রম আইন লঙ্ঘন হলো। তখন ধরে যখন পাঠাই দেবে তখন বলবে হ্যাঁ আমার কাগজ ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমাকে ধরে পাঠাই দিছে। বা এইসব বাদ দিয়ে সঠিক নিউজ করার চিন্তাভাবনা করেন। বাংলাদেশের বিভিন্ন নিউজ পেপারে বলবো ভাই, আগে সত্যতা জানেন। আর বাংলাদেশের অ্যাম্বাসির অসহযোগিতা আছে, এরা কি করবে ভাই? তুমি যদি নিয়ম ভাঙো, তার নিয়ম ভাঙলে তারা কি সহযোগিতা তোমাকে করবে? আর তারপরে যে এটা সত্য কথা আছে, কিছু কিছু লোক আছে বিপদে পড়ে, যে তাদের বৈধ অবস্থা ধরার কারণে থাকার কারণে পুলিশে টুকটাক করে, কিন্তু পুলিশ যখন এক জায়গায় রেড চালায়, বিশ হাজার বাইশ হাজার লোক ধরে, ধরার ভিতর দুই চার পাঁচটা দশটা একশোটা এরকম ঝামেলা চলে আসে। কিন্তু এটা শুধু তো বাংলাদেশের জন্য না, এতে সামগ্রিকভাবে প্রত্যেক সপ্তাহে এই অভিযানটা চলে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।